কেমন হবে যদি আপনি শোনেন পৃথিবীতে এমন একটি গ্রাম আছে যেখানে কোনো রাস্তা নেই। সেই গ্রামের সকল মানুষ শুধুমাত্র নৌকা দিয়েই চলাচল করে। শুনতে আপনার কাছে অবাক মনে হলেও এটাই সত্যি। পৃথিবীতে এমনই একটি গ্রাম আছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই গ্রামটি সম্পর্কে। গ্রামটির নাম githorn। এটি নেদারল্যান্ডের ওভেরিসেল প্রদেশের একটি শহর। এই শহরের জনসংখ্যা মাত্র 2620 জন। শহরটি স্টেনউইজকারল্যান্ড পৌরসভায় অবস্থিত, যা ইস্টার্ন উইজ থেকে 5 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। গিটহর্নকে প্রায় ছোট ভেনিস বা নেদারল্যান্ডসের ভেনিস হিসাবে উল্লেখ করা হয়। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন হল এই গ্রামটি। সেখানে একবার যে যায় তার সহজে আসতে মন চায় না। তার প্রধান কারণ হল এর প্রাকৃতিক সৌন্দর্য। গ্রামটিতে নেই কোনো ধরনের কোলাহল, এমনকি ট্রলার বা নৌকাগুলোতেও নেই কোনো শব্দ। সকল নৌকা চলে এক বিশেষ মোটরের মাধ্যমে, যার কোনো শব্দ নেই বললেই চলে। শান্ত গ্রামটি তাই তো পর্যটকদের জন্য এতটা পছন্দের স্থান। মূলত পর্যটক নগরী হিসেবে githorn বিখ্যাত হলেও এর পর্যটনের প্রভাব অনেক কম ছিল শুরুতে। এই শহর এখনও সম্পূর্ণরূপে সমস্ত খাল ও নদীতে প্রবেশযোগ্য নৌকায় করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায়। গিটহর্নে অপ্রশস্ত খালগুলোর উপর সর্বমোট 180টি সেতু আছে। চীনা পর্যটকের কাছে স্থানটি খুব জনপ্রিয়, তাই তো প্রতি বছর প্রায় 2 লক্ষ চীনা পর্যটক আসে এখানে বেড়াতে। শহরের মধ্যে গাড়ি, বাস, ট্রেন কিছুই চলে না, তাই সবাইকে শহরের বাইরে গাড়ি রেখে পায়ে হেঁটে শহরে ঢুকতে হয়। কিছু কিছু জায়গায় সাইকেল চলতে পারে, নইলে সবাই পায়ে হেঁটে কিংবা নৌকায় করে চলাচল করে। githorn পূর্বে পথচারীদের বিশ্রামের জন্য ব্যবহার করা হতো, তবে এখন এর পরিচয় ভিন্ন হয়ে উঠেছে। এই ছোট্ট জায়গাটি স্থানীয়ভাবে বিখ্যাত হয়ে ওঠে এর প্রাকৃতিক সৌন্দর্যের কারণে। 1958 সালে এর খ্যাতি আরও ছড়িয়ে যায়, যখন বিখ্যাত ডাচ চলচ্চিত্র নির্মাতা বার্ট হেমস্ট্রা তার বিখ্যাত কমেডি চলচ্চিত্র ফ্যানফেয়ারের চিত্রধারণ গিটহর্নে করেন। গিটহর্নে পূর্ণ অংশে কোনো রাস্তা ছিল না, যদিও একটি সাইকেল চলাচলের পথ অবশেষে যোগ করা হয়েছে। সমস্ত পরিবহন পানিপথে সম্পন্ন করা হতো। গিটহর্নে প্রচুর নদী ও খাল দীর্ঘ পানিপথ তৈরি করেছে।